নমস্কার, আপনারা যারা গ্রাম বাংলায় বসবাস করেন, একটা সময় দেখবেন পেঁয়াজ ভূতের একটা গুজব উঠেছিল এবং বেশ জোরালো মাত্রায় সেই গুজবটা গ্রাম বাংলায় ছড়িয়ে পড়েছিল। তো এই বছর বিশেষ করে যারা ধান চাষ করছেন, আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডের কৃষকরা কিন্তু ধান চাষের মধ্যে পেঁয়াজ কলির ভূত দেখতে পাচ্ছেন। আমাদের পুরুলিয়ার চাষিরা তো চিৎকার শুরু করেছেন, আমার জমিতে খড়িকা লাগিয়ে গেছে, খড়িকা লাগিয়ে গেছে বলে। তো এই বিষয়টা কি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। এই যে দেখুন, বেশ কয়েকটা ধানের পাশ কাটিয়ে আমি তুলে নিয়েছি, ঠিক আছে, আমার হাতে আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং সেখানে দেখুন পাশকাঠিগুলো ডোগার যে পাতা, মেন পাতা, সেটা দেখুন কীরকম সাদা সাদা পেঁয়াজ কলির মতো পাতাটা কিন্তু হয়ে গেছে, পেঁয়াজের পাতার মতো। এই দেখুন, এই দেখুন আরেকটা আমি দেখাচ্ছি, এই দেখুন ডোগাতে পাতার আর কোনো ব্যাপার নেই। এইখানে দেখুন পাতা একটু কার্ল হচ্ছে, কোঁকড়ানো ভাব রয়েছে এবং পুরো পাতাটাই দেখুন যেটা মানে আর কি শীর্ষ মুকুল, সেটা একটা টিউবের মতো আকার ধারণ করেছে, পেঁয়াজ কলির মতো। ইংরেজিতে এগুলোকে বলা হয় সিলভার স্যুট। সিলভার স্যুট বলতে মানে এই যে একটা দেখুন রূপলির মতো ব্যাপার দেখা যাচ্ছে না, সাদা সাদা ভাব, রূপলি স্যুটের মতো, ঠিক আছে। এই দেখুন এইরকম টিউব হয়ে যাচ্ছে ধানের গাছিগুলো। এবং ধান গাছের জমিটাতে যদি আপনারা দেখেন, দেখুন ধান গাছগুলো কেমন একটা বসে আছে, মনে হচ্ছে যেন চেঠা নেই, বাড়বাড়ন্ত নেই, যেন মনে হচ্ছে ধুঁকছে, ঝুমছে, এইরকম একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যদি এর বাস্তব অবস্থান দেখেন, মানে এইগুলো তো আমি তুলে দেখাচ্ছি, আপনারা এই গাছিটাকে লক্ষ্য করুন, এই গাছিটাকে লক্ষ্য করুন, আসুন এই গাছিটাকে লক্ষ্য করুন। এই দেখুন এখানে দেখা যাচ্ছে পেঁয়াজ কলির মতো ডাঁটা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই রকম একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনার ধানের জমিতে এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায় তাহলে 20 থেকে 30% পর্যন্ত আপনারা ফলনে মার খাবেন এবং যদি এর সর্বোচ্চ আক্রমণ আপনার জমিতে লক্ষ্য করা যায় তাহলে 60% পর্যন্ত ফলনে আপনারা মার খাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন এই সমস্যাটা কি এটা নিয়ে বিস্তারিত আলোচনা হোক এবং ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, এই যে ধান গাছের নতুন নতুন ডোগা টিউবের মতো আকৃতি ধারণ করেছে, নলের মতো আকৃতি ধারণ করেছে, এই যে পেঁয়াজ কলির মতো দেখতে লাগছে, এটা একটা পোকার আক্রমণে হয়, যেটাকে বলা হয় rice gall midge ইংরেজিতে এবং বাংলাতে বলা হয় ভেপু পোকা। এই ভেপু পোকার আক্রমণের জন্য এই সমস্যাগুলো লক্ষ্য করা যায় এবং এটা হয় গ্রোথ স্টেজে, অর্থাৎ যখন আপনার ধান গাছে পাশ কাটিয়ে আসবে সেই সময় এই পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। এবং এই পোকার আক্রমণ যখনই আপনার জমিতে লক্ষ্য করা যাবে তখন আপনার জমিতে কিন্তু কার্যকরী পাশকাঠির সংখ্যা কমে যাবে এবং এই ধান গাছিগুলো থেকে পরবর্তী সময়ে কিন্তু একটাও শীষ বার হবে না, ফলে কিন্তু আপনি পুরো মাত্রায় ফলনে মার খাবেন। এতটাই এই পোকার আক্রমণ মারাত্মক বা ভয়ঙ্কর। এর আক্রমণ মেনলি বেশি পরিমাণে লক্ষ্য করা যায় যদি একটানা অতিরিক্ত বৃষ্টি হয় এবং টেম্পারেচার যদি আপনার ওই 25 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। তো এই একটানা বৃষ্টিটা এই বছর আমাদের পুরুলিয়া বলুন বা বাঁকুড়াতে বলুন, একটানা বৃষ্টি আজ দীর্ঘদিন ধরে চলছে। এই রকম বৃষ্টি এর আগে পুরুলিয়া বা বাঁকুড়াবাসী দেখেছে বলে মনে হচ্ছে না। পশ্চিমবঙ্গের অনেক স্থানেই অতিবৃষ্টি চলছে এবং এই সমস্যা কিন্তু পশ্চিমবঙ্গের অনেকাংশেই লক্ষ্য করা যাচ্ছে। এই যে rice gall midge বা ভেপু পোকা, এটা হচ্ছে একটা মাছি, কিন্তু দেখতে অনেকটা মশার মতো হয়। এরা ধান গাছের পাতার তলার দিকে ডিমগুলো পাড়ে। তাহলে এই যে ডিম পাড়ে, এটা একটা অবস্থা। ডিম ফুটে তার পরবর্তী সময়ে লার্ভা বার হয়, সেটা আর একটা দশা, দ্বিতীয় নম্বর দশা। এবং সেই লার্ভাগুলো কি হয়, ধানের নরম গোড়ার দিকে আক্রমণ শানায়, সেখানে ফুটো করে কেন্দ্রীয় অংশে প্রবেশ করে। তারপরে লার্ভা কি হয়, পিউপাতে পরিণত হয় এবং অগ্রমুকুলটা পুরোপুরিভাবে নষ্ট হয়। এবং তারপরে কি হয়, ওই যে ডোগার যে পাতা বা অগ্রভাগ, সেটা এইরকম টিউব বা নলের আকার ধারণ করে এবং তার পরবর্তী সময়ে সে পিউপা থেকে পূর্ণাঙ্গ মাছিতে যখন পরিণত হয়, তখন এই ডোগাতে এই যে টিউব বা এই যে নল বা এই যে পেঁয়াজ কলির মতো দেখতে, তার ডোগার অংশে একটা ফুটো করে সেই পূর্ণাঙ্গ মাছিটা বার হয়ে যায় এর চতুর্থ নম্বর দশায়। এই রকম ভাবে এই পোকাটা আমাদের ধানের জমিতে আক্রমণ শানায়। এই যে ভেপু পোকা বা rice gall midge, এর আক্রমণ আপনার ধানের জমিতে আপনারা কিভাবে প্রতিহত করবেন? প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে দানাদার কীটনাশক আপনার জমিতে ছেটাতে হবে। তো আমরা মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য এই দানাদার কীটনাশক ব্যবহার করে থাকি প্রথম চাপান সারে। তো সেই সময়ে আপনারা এই দানাদার কীটনাশকটা ব্যবহার করুন। যদি এই ধরনের আক্রমণ লক্ষ্য করা যায় তাহলে একটু ওভার ডোজে ব্যবহার করতে হবে, তাহলে একে খুব সুন্দরভাবে কন্ট্রোল করা যাবে। মনে করুন ধরুন আপনি আদামার ফরপিডো ব্যবহার করছেন দানাদার কীটনাশক হিসাবে, এর ডোজ হচ্ছে 33 শতকে 1 কেজি, তাহলে আপনারা একে 1200 গ্রাম মতো 33 শতকে ব্যবহার করুন, তাহলে খুব সুন্দর দেখবেন রেজাল্ট পাবেন। এর মধ্যে ক্লোরেন্ট্রানিলিপ্রোল রয়েছে এবং তার সাথে ফিপ্রোনিল রয়েছে। এই ধরনের দানাদার কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। ব্যারোজ আপনারা বিঘা প্রতি 33 শতকে 1200 গ্রাম হারে বা 1250 গ্রাম হারে ব্যবহার করতে পারেন।
বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা ভায়েগো সুপার এটাও আপনারা 1200 থেকে 1500 গ্রাম হারে জমিতে ব্যবহার করতে পারেন। তাহলে এই যে দানাদার কীটনাশক আপনারা প্রয়োগ করলেন, পাশাপাশি আপনারা একটু স্প্রেও করবেন, উপরই প্রয়োগ করবেন স্প্রে, তাহলে কি হবে, এই যে পোকার আক্রমণটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কন্ট্রোল করে নিতে পারবেন। তো এক্ষেত্রে বলবো ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য যে আপনারা ভায়েগো প্রতি 15 লিটার জলে 7 ml নেবেন এবং তার সাথে বায়ার কোম্পানি সোলোমন এটা আপনারা প্রতি 15 লিটার জলে 15 ml, এই দুটো কীটনাশককে একসাথে মিশিয়ে যদি আপনারা স্টিকার বা সুপার স্প্রেডার মিশিয়ে যদি একটা স্প্রে করে দিতে পারেন জমিতে, তাহলে এই পোকাটার উপরে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।